Hi everyone, welcome to my channel. আমার নাম কোয়েল। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও, এই সপ্তাহের ভিডিও। যেমন আমি তোমাদেরকে গত সপ্তাহে প্রমিস করেছিলাম যে এই সপ্তাহে আসতে চলেছে ফাইনাল মেকওভার ভিডিওটা। যদি আগের ভিডিওগুলো, আগের দুটো পার্টের ভিডিও না দেখে থাকো তো প্লিজ তোমাদেরকে ইনসিস্ট করবো, আমি রিকোয়েস্ট করবো যে একবার গিয়ে দেখো। তাছাড়া তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে না। একটা জায়গার মেকওভার চলছে, সেটা হচ্ছে আমার কিচেনের শেলফ মেকওভার, যেটা এতদিন আমি গত সপ্তাহেও তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে এতদিন আমি অনেক রকমের কাচরা ওখানে ভরে রাখতাম, একদম দেখতে সুন্দর লাগতো না, এস্থেটিক ছিল না, বাজে লাগতো দেখতে। বাট ফাইনালি আমি ডিসাইড করি যে এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হবে। বাই the way, আমার চ্যানেলে আমি সাধারণত বিভিন্ন জায়গার মেকওভার, diy এই সমস্ত ভিডিও বানিয়ে থাকি, তোমাদের সাথে শেয়ার করে থাকি। যদি এই ধরনের বিষয়ে তোমাদের একটু ইন্টারেস্ট থেকে থাকে তো প্লিজ আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো চেক আউট করতে ভুলো না। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেক রকম কন্টেন্ট এখানে তুমি পেয়ে যাবে, যেমন ধরো furniture makeover, soft furnishing makeover, বিনা সেলাইয়ে কিছু বানানো যায় কিভাবে সেই ধরনের টিউটোরিয়ালও তোমরা পেয়ে যাবে। তাছাড়া ধরো কেউ তোমরা সেলাই মেশিন চালাতে জানো না, যেমন আমিও পারি না, তো তোমরা আমাদের মতো, আমার মতো যারা আছো তাদের জন্য দারুণ একটা ভিডিও আছে যেখানে তোমরা জাস্ট হাতে সেলাই করে সুন্দর সুন্দর কুশন কভার এসব বানাতে পারবে। তো এই ধরনের ভিডিও ইন্টারেস্ট তোমাদের যদি থেকে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অন্য ভিডিওগুলোতেও একটু দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে লিখতে ভুলো না। তো আজকের ভিডিওটা আমি একটুখানি তোমাদেরকে বলে দিই যে এত বড় মানে তিনটে পার্টে কিভাবে এই একটা জায়গার মেকওভার করতে গিয়ে তিনটে ভিডিও কি করে হলো। কেননা আমি বানিয়েছি প্রায় পনেরোটা diy আর সব ডিআইওয়াইগুলোকে একটা ভিডিওতে দেখানো মোটেই সম্ভব না, তার জন্য লেগেছে আমার টোটাল তিনটে। আর বিশ্বাস করো, শুধু diy বানালেই তো একটা জায়গা মেকওভার হয় না, সেই জায়গাটাকেও সুন্দর করতে হয়, অনেক কিছু অ্যাড করতে হয়। তো সেই সব কিছু diy ভিডিওগুলো তো আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, বাট বাকি যে সমস্ত কাজগুলো আমি করেছি ওই জায়গাটাকে সুন্দর করার জন্য সেগুলো করব এই ভিডিওটাতে শেয়ার। তো চলো তোমাদের বেশি সময় নষ্ট না করে ভিডিওতে চল চলি, let's get started.
Welcome to my kitchen. দেখতেই পাচ্ছ শেলফগুলোর কী অবস্থা হয়ে পড়ে আছে, মানে লিটারেলি সমস্ত কিছু আমি আবর্জনা এর মধ্যে ভরে রেখেছি। কিছু আমার ফিনিশ diy বহু আগেকার, আনফিনিশ diy, বিভিন্ন রকমের বটল, স্প্রে, এমনকি সেলাইয়ের যে সেলাই সব কিটগুলো থাকে সেই কৌটো, জুতোর বক্স, মানে হেন কোনো জিনিস নেই যে এখানে তোমরা পাবে না। তো এতদিন এটা আমার কাছে ডাম্পিং গ্রাউন্ডের মতো ছিল, মানে স্টোর রুম তো আর বলতে পারবো না, ডাম্পিং গ্রাউন্ড, ওর মধ্যে সমস্ত কিছু রাখা থাকতো। তো অনেক দিন ধরেই আমি প্রায় ক্লিন করিনি, যেহেতু এটা এই অবস্থায় পড়েছিল। আর হয় না কোনো জায়গা বেশি নোংরা থাকলে ওই জায়গাটার কাছে যেতে ইচ্ছা করে না, তো আমার ক্ষেত্রে তো এরকম হয়, যেতেই ইচ্ছে করে না, তো ওই জন্য পরিষ্কারও বেশ কিছুদিন ধরে করা হয়নি। তো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে সমস্ত যা জঞ্জাল আছে সব কিছু নামিয়ে যে শেলফগুলো আছে আর কি, প্লাইবোর্ডগুলো, এগুলো নামিয়ে নেব এবং সেগুলোকে খুব ভালো করে ক্লিন করবো। প্রতিটা জিনিস এখানে ক্লিন করতে হবে। তো এখন একটু ঝুল টুল ঝেড়ে নেবো, কারণ ওই জায়গাটা যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার ঠিকমতো হয়নি, সেহেতু প্রচুর মাকড়সার জাল হয়ে গেছিলো। সেটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তারপর একে একে প্রতিটা জিনিস আমি এখানে খুব ভালো করে ক্লিন করেছি।
এত কিছু পাওয়া গেছে শেষ অবধি। এবার এর মধ্যে থেকেই কোনো কোনো জিনিস আমি ফেলে দেবো আর কিছু জিনিস আমি রিইউজ করবো।
বাড়িতে কিন্তু আমাকে বিশ্বাস করো হেল্প করার মানুষের কোনো অভাব নেই। যেমন তোমরা দেখতে পাচ্ছ একজন খুব বড় বিশেষ মানুষ আমাকে খুব হেল্প করছে ক্লিনিংয়ে। তো যেমন তোমাদেরকে আমি বলছিলাম যে কিচেনের পার্ট যেহেতু ছিল এটা, তো প্লাইবোর্ডগুলোর ওপর না বেশ তেল ছিটে নোংরা অনেক জায়গায় পড়েছিল। তো আমি যতটা পেরেছি ক্লিন করেছি। তারপরে আমি ভাবলাম যে ছেড়ে দিই, আর কতই বা ঘষবো এগুলোকে, যেহেতু আমি ওয়ালপেপার লাগাবোই তো ওই জায়গাগুলো তো ঢেকে যাবেই, সেই জন্য আমি খুব বেশিও এফার্ট লাগাইনি। তো এরকম একটা ওয়ালপেপার নিয়েছি আমি, এই ধরনের একটা গ্রিন কালার চুজ করেছি, কেননা আমার না কেন জানি মনে হয় কোনো স্পেসের মধ্যে যদি এই ধরনের একটা ব্রাইট গ্রিন বা ইয়েলো অ্যাড করা যায় না, জায়গাটা খুব ব্রাইট লাগে দেখতে, খুব ভালো লাগে। আমার তো এরকম ব্রাইট স্পেস দেখতে খুব ভালো লাগে। তো আমি এই ধরনের একটা ওয়ালপেপার চুজ করেছি, খুবই মানে একদমই অ্যাফোর্ডেবল ছিল, হয়তো দেড়শো টাকা এরকম কিছু ছিল, দেড়শো একশো পঁচাত্তর এরকম কিছু দাম ছিল। ওটা আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম। তো ভালো করে স্টিক করে নিয়েছি। এবার এই টেবিলটার পালা, যেমন তোমরা দেখছো টেবিলটার ওপরে খুব সুন্দর মাইকার কাজ করা আছে। তো অনেক দিন ধরে এটা দেখতে এমনি ভালো লাগে, কিন্তু ময়লা পড়লে না ভালো লাগে না, মানে আর একটু একটুতেই ময়লা পড়ে যায়, আর ওগুলো খুব ভালো করে ভিজিবল হয়, তো ভালো লাগে না। ফার্স্টেই আমি আমার সমস্ত যে ইলেকট্রিক মেশিনগুলো আছে সব সরিয়ে নিয়েছি, ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার সেই একই ওয়ালপেপারটা আমি এই টেবিলটাতে পুরো স্টিক করে নেব, যাতে পুরো মানে একটা দেখতে সুন্দর লাগে, ইউনিফর্মিটি আসে। তো সেইটাই করে নিয়েছি এখানে, এই জায়গাটা আর বিশেষ করে দেখাইনি। এবার যে সমস্ত জঞ্জালগুলো আমার পরিষ্কার করার সময় বেরিয়েছিল সেগুলোকেই আমি ইউজ করব কিছু কিছু জায়গায়। এখানে দেখো এতদিন ধরে আমি এই ঝুড়িটার মধ্যে না আমার টিস্যুগুলোকে, কিচেন টাওয়ালগুলোকে রাখছিলাম। তো এখন এই রকম একটা খুব সুন্দর ব্যাম্বু বক্স আমাকে আমার দিদি গিফট করেছে, তো সেটার মধ্যেই আমি ভাবলাম যে টিস্যুগুলোকে এইভাবে যদি স্টোর করে রাখা যায় তো দেখতে জায়গাটা খুব সুন্দর লাগবে। তো বাস যেরকম ভেবেছি সেইভাবেই কাজ করে নিয়েছি। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার চলে আসছি তোমাদেরকে পুরো আরও যে জায়গাগুলো আমি মেকওভার করছি সেইগুলো নিয়ে। তো সুইচ বোর্ডটা দেখতে দেখছো ভালো লাগছে না, যদিও আমি ক্লিন অনেকক্ষণ করেছিলাম কিন্তু পুরো কিন্তু হোয়াইট হচ্ছিল না জায়গাটা, যেহেতু এগুলো বহু পুরনো আর কিচেনের অবস্থা এরকমই থাকে।
তাই আমি ভাবলাম যে এই যে একটুখানি পোর্শন বেঁচে গেছে আমার ওয়ালপেপার থেকে, সেটাই স্টিক করে দিই। তো তাই আমি স্টিক করে দিয়েছি ওখানে। আর দেখো কিচেন যেহেতু এরকম সুন্দর যখন র্যাক মানে সেলফগুলো আছে সেগুলোকে একটু তো লাইট আপ করতেই হবে, তাই এই ধরনের একটা স্ট্রিপ লাইট আমি কিনেই রেখেছিলাম। ওখানে ওয়ার্ম হোয়াইট ছিল এটা, ওখানে আমি স্টিক করবো, তো দেখতে খুব ভালো লাগবে রাত্রেবেলা। এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এতদিন ধরে আমি কিন্তু এই প্লাস্টিকের ইলেকট্রিক কেটেলটা ইউজ করছিলাম, বাট ফাইনালি আমি ভাবলাম যে না আর প্লাস্টিক, যদিও নিচটা এর ভেতরের নিচটা কিন্তু স্টিলেরই, বাট তবুও বডিটা যেহেতু প্লাস্টিক, তো আমি ভাবলাম যে এবার এটাকে একটু ডিসকার্ড করাটাই ভালো হবে। যদিও কোনোভাবেই খারাপ হয়নি মেশিনটা, ঠিকই চলছে আর খুব ভালোভাবেই চলছে। তাও ধরো অনেক দিন ইউজ করছি, প্রায় দেড় দু বছর ধরে ইউজ করছি। তো আমি জাস্ট ভাবলাম যে এবার স্টিলের একটা কেটেলে মানে শিফট করে যাওয়াটাই হয়তো ভালো হতে পারে। তো সেই কাজ করলাম, আমি একটা স্টিলের খুব অ্যাফোর্ডেবল একটা কেটেল আমি কিনে এনেছিলাম, ইলেকট্রিক কেটেল, বা সেটাকে সুইচ করে দিলাম ওই প্লাস্টিকটার সাথে। তো এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি ডেকোরেশনের পরে কীরকম লাগছে। তো সেই ঝুড়িটাকে আমি আমার যে এয়ার ফ্রায়ারটা আছে তার উপরে প্রথমে একটা এরকম হিট প্যাড লাগিয়ে নিয়েছি। এগুলো আমি কিনেছিলাম বিশাল মার্ট থেকে অনেক দিন আগে। তো বাস আমিও এর ওপর কিন্তু কোনো গরম বাটি ওইসব রাখি না, জাস্ট এরকম ডেকোরেশনের জন্য আমি ইউজ করছি। আর এই ঝুড়িটা এখানে প্লেস করেছি। ঝুড়িটা এখন ফাঁকা, যদি কোনো ধরো ফ্রুটস ফট করে এলো তো ওর উপরে রেখে দিলাম, সেই কারণে আমি জাস্ট রেখেছি কোনো কিছু রাখার জন্য। আর এখানে আমার মাইক্রোওয়েভটা দেখতে পাচ্ছ, এতদিন জাস্ট একটা উপরে ম্যাট মতো রেখেছিলাম, কিন্তু এবার একটা কভার লাগালাম। কভারটাতে সাইডে যদিও পকেট আছে, কিন্তু এখানে কিছু রাখার মতো অবস্থা নেই, যেহেতু দুটো মেশিনের মধ্যে জায়গা না বিশেষ নেই, খুব কম। আর মাইক্রোওয়েভকে এরকম সবসময় ঢেকে রাখাও ঠিক হয় না, যদিও আমার মাইক্রোওয়েভটা খুব বেশিক্ষণ চলে না, শুধু মানে খাবার দাবার গরম করার করার পারপাসে ইউজ হয়। আর এই দেখো আমার ডিআইওয়াইগুলো তোমাদেরকে এক এক করে শো করছি। এটা ছিল পুরোনো একটা ইজির বটল, যেটাকে আমি সুন্দর করে diy করেছি। এটার ভিডিওটা তোমরা মানে লাস্ট টু লাস্ট ভিডিওতে পেয়ে যাবে। আর এটা হচ্ছে একটা পুরোনো কাপ, যেটা আগে তোমরা দেখলে কিছুক্ষণ আগে গোল্ডেন কালারের ছিল, সেটা এত সুন্দর করে আমি বানিয়েছি। এখানে একটা এরকম এক্সট্রা রড লাগিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমার মিটেন, তারপর সমস্ত সমস্ত কিচেন টাওয়েলগুলো ওখানে রেখেছি। এবার প্রথমের নিচের যে শেলফটা তার পালা, সেটাকে দেখো এইভাবে আমি ডেকোরেট করেছি। এখানে একটা খুব সুন্দর গ্রাস দিয়ে বানানো এরকম বক্স রেখেছি, যার মধ্যে আমি সমস্ত তেজপাতাগুলো স্টোর করেছি। এরকম আমাকে আরেকটাও কিনতে হবে যার মধ্যে আমি শুকনো লঙ্কা রাখতে পারবো। তো তেজপাতা শুকনো লঙ্কা এক জায়গায় থাকবে। তো আরেকটা আমি কিনা হয়নি, কিনে নেব আমি কিছুদিনের মধ্যে। তো আমার বাকি ডিআইওয়াইগুলো দেখো এইভাবে আমি সব রেখেছি। এখানে একটা কাপের খুব সুন্দর স্ট্যান্ড রেখেছি, যে ইজিলি আমি কাপগুলোকে নিতে পারবো যদি আমরা চা বা কফি খাই তার জন্য। আর বাকি স্পুন হোল্ডারটা দেখলে গত ভিডিওতে তোমরা পেয়ে যাবে এর টিউটোরিয়াল। এখানে আমি একটা আমারই হাতে বানানো একটা কার্ডবোর্ড দিয়ে যে বক্স বানিয়েছিলাম সেটা এখানে স্টোর করেছি। যেমন আমার ফেস যে স্টিমারটা আছে ওটা রেখেছি, কিছু ভিনিগার, কিছু ছোটোখাটো জিনিস ওখানে স্টোর করেছি।
দেখো সুইচ বোর্ডটাকে এইভাবে আমি চেঞ্জ করে নিয়েছি ওই সেম ওয়ালপেপার দিয়ে। মানে অতটা প্যাটার্নটা ম্যাচ হয়নি, কেননা আমি উল্টোপাল্টাভাবে কাট করে লাগিয়েছি, এবার যাই হোক দেখতে মোটামুটি আগের থেকে তো বেটারই লাগছে। আর এখানে আমি আমার মিলিজুলিকে রেখেছি। তোমরা যদি এরা খুব কিউট হয়েছে, মানে আমার best best D I Y till date. আমি আমাকে আমি গত ভিডিওতেও সেটা বলেছিলাম। এগুলো কুল্লার কাপ দিয়ে বানিয়েছি। যদি টিউটোরিয়ালটা দেখতে চাও তো প্লিজ গত ভিডিওটা গিয়ে চেক আউট করতে ভুলো না। ওখানে অনেক সুন্দর সুন্দর দুটো মানে আগের দুটো ভিডিওতেই সমস্ত ডিআইওয়াইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই ঝুড়িটাকে তোমরা দেখেছিলে আগেও ছিল, সেটা আর কিছু মেকওভার করিনি। ওটার মধ্যে আমি কিছু জিনিস স্টোর করে ওর উপরে একটা হিট প্যাড দিয়ে ঢেকে দিয়েছি। বাকি আমার রিসেন্ট কিচেন শেলফের জন্যই যে সমস্ত ডিআইওয়াইগুলো আমি এখানে ডেডিকেটেডলি বানিয়েছিলাম সেগুলোই পরপর পরপর খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। বাই the way তোমাদেরকে একটা জিনিস বলার আছে, যতগুলো বটল তোমরা দেখতে পাচ্ছ না, গ্লাস বটল আর ডেকোরেট করা, ওই চারটে বটলের ডিআইওয়াইগুলো কিন্তু আমি শেয়ার করিনি আমার বড় লং ভিডিওগুলোতে। আমি ভেবেছি যে মানে ইন ফিউচার আমি শর্ট ভিডিওর মাধ্যমে ওর যে টিউটোরিয়াল আছে সেগুলো আমি শেয়ার করব, কেননা লং ভিডিওতে এত জায়গা হচ্ছিল না। আর মানে ব্যাপারটা হলো যে যেহেতু এই কাচের বটলগুলো ডিআইওয়াইটা বেশ মানে রিলেটিভলি ইজি হয়, তো সেগুলো আমি পরে শেয়ার করবো এরকম ভেবে রেখেছি। তো দেখো এগুলো কিন্তু সব আমার নিজে হাতে বানানো। এই গোল যে বলটা দেখছো ওটা আমার পুরনো একটা যে ফুটবল সেই পরিষ্কারের সময় বেরিয়েছিল সেটাকেই আমি ডেকোরেট করেছি। আর নিচে এই ধরনের একটা জাস্ট ইয়ে রেখে দেবো, ওটাকে কী বলে আমি জাস্ট ভুলে যাচ্ছি এখন, মানে কোস্টার কোস্টার রেখে দেবো হট করে কোনো কিছু রাখার জন্য ওটা কাজে লাগতে পারে, গ্লাস বা কিছু রাখলাম তার জন্য। আর এই দারুণ স্যান্ডেলিয়ারটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, গত ভিডিওতে তোমরা টিউটোরিয়াল পেয়ে যাবে। আর এটা বানানো হয়েছে জলের গ্যালনের উপরের পার্টটা দিয়ে। এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি নাইট লুক কেমন লাগে। যদি এটা নাইটের ভিডিও নয় তবুও লাইট জ্বালানোর পরে স্ট্রিপ লাইট লাইট মানে স্ট্রিপ লাইটটা জ্বালানোর পরে পুরো ভিউটা কেমন আসছে তোমরা আমাকে জানিও, তোমাদের কেমন লাগছে। আমার কিন্তু খুব সুন্দর লাগছে, যদিও ক্যামেরাতে কমপ্লিটলি আসেনি।
আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট সেকশনে একটু জানিও। তোমাদের মতামতটাও আমি জানতে চাই যে তোমাদের আমার কাজ সম্পর্কে কী ওপিনিয়ন। আর এইভাবেই আমি আমার কাজ করতে থাকবো, আমার ঘরের বিভিন্ন ছোট ছোট কর্নারগুলোকে মেকওভার করতে থাকবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে থাকবো। যদি কাজগুলো ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করতে ভুলো না, খুব আমার জন্য হেল্পফুল হবে। আর বলতে চাই যে নেক্সট উইকেও আমি নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য একটা খুব সুন্দর খুব এক্সাইটিং টপিক, তো প্লিজ আমার সাথে থেকো, এই চ্যানেলটার সাথে থেকো। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ take a good care of yourself. Bye for now.